প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. শীত যেন পিঠার সমাহার, তাই আজকের পর্বে আপনাদেরকে শীত স্পেশাল নরম তুলতুলে দুধ পাকন পিঠা তৈরি করে দেখাবো। আর এই পিঠাটি এতটাই মজাদার হয় যে একবার বাসায় ট্রাই করলে এর স্বাদ মুখে লেগে থাকবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। পিঠার খামির তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব তিন কাপ পরিমাণ পানি। চাইলে কিন্তু এই খামিরটি আপনারা দুধ দিয়েও তৈরি করতে পারেন। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। জাল করতে করতে যখন পানিতে বলক চলে আসবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ ময়দা। চাইলে আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব দেড় কাপ পরিমাণ ভেজা চালের গুঁড়া। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখানে অবশ্যই চালের গুঁড়া ব্যবহার করতে হবে। উপকরণগুলোকে দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন খামিরটা কিন্তু একদমই রেডি। এরপর চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি হাত দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। গরম থাকা অবস্থাতেই হালকা হাতে এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ পর মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে ব্যবহার করব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এরপর আবারও হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো মেশাতে মেশাতে এরকম পারফেক্ট একটা ডো কিন্তু তৈরি করে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপর এই ডোটিকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে দুধের শিরা তৈরি করার জন্য আমি এখানে দেড় লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। ফ্লেভারের জন্য আমি এখানে এলাচ আর দারচিনি ব্যবহার করছি, এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। তবে এখানে এলাচ আর দারচিনি দেওয়ার ফলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর ব্যবহার করব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর হচ্ছে আমি এর মধ্যে স্বাদ মতো লবণ ব্যবহার করব। এরপর আবারও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু অবশ্যই লবণ ব্যবহার করতে হবে। দুধের শিরায় তিন থেকে চারবার বলক তুলে খুব ভালো মতো জাল করে নিতে হবে। কিছুক্ষণ পরপরই হচ্ছে স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু শিরা তৈরি করে নেওয়া হয়েছে। এরপর চুলা থেকে নামিয়ে নিব। পিঠা তৈরি করার জন্য হাতে আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল মেখে নিচ্ছি। যে কয়টা পিঠা তৈরি করে নিব ওইভাবে ভাগ করে নিয়েছি। এরপর ওখান থেকে একটা ডো নিয়ে হাত দিয়ে এভাবে গোলাকার শেপ দিয়ে নিচ্ছি। এরপর দুই হাতে তালুর সাহায্যে এইভাবে চ্যাপটা করে নিচ্ছি। এরপর আঙুল দিয়ে মাঝ বরাবর এইভাবে গর্ত করে নিচ্ছি। এরপর চামচের সাহায্যে এইভাবে ডিজাইন তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এই পিঠার শেপটিকে অন্যভাবেও তৈরি করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আমার একটি পিঠা শেপ তৈরি করে নেওয়া হয়েছে। তৈরি করার প্রসেস কিন্তু খুবই ইজি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি পিঠা শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এইভাবে লম্বালম্বি করে এইভাবে পাতা শেপ দিয়ে নিচ্ছি। এরপর সাইড থেকে এইভাবে চামচের সাহায্যে দাগ কেটে নিচ্ছি। কাজটা আমি কিভাবে করছি সেটা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এগুলো আসলে বলে দেওয়ার মতো কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে।
তো এই পর্যায়ে আরও একটি পিঠা শেপ তৈরি করে নেওয়া হয়েছে। সেমভাবে সবগুলোকে তৈরি করে নিয়েছি। এরপরে পিঠাগুলোকে ফ্রাই করে নিব। ওই জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে একটি একটি করে পিঠা শেপ দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচ যতগুলো পিঠা শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। দুই মিনিট পর যখন পিঠার এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেম রেখে পিঠাগুলোকে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে পিঠার শেপগুলোকে ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে পিঠাগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি পিঠার শেপগুলোকে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে হচ্ছে আমি বাকি পিঠার শেপগুলোকেও ভেজে নিব। তো সবগুলো পিঠা যখন ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে তখন কুসুম গরম শিরার মধ্যে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে অবশ্যই পিঠাগুলোকেও কিন্তু কুসুম গরম অবস্থাতেই শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তো সবগুলো পিঠা দিয়ে দেওয়া হয়েছে। এরপর স্প্যাচুলার সাহায্যে হালকা হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর ঢাকনা লাগিয়ে আমি তিন ঘন্টার জন্য রেখে দিব। আপনারা চাইলে সারা রাতও রেখে দিতে পারেন। তিন ঘন্টা পর পিঠাগুলোকে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু শিরা খেয়ে রসে টইটুম্বর হয়ে গেছে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। কেমন লাগলো আমার আজকের এই পিঠার রেসিপিটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। বাড়িতে যদি হঠাৎ অতিথি আসে তাহলে দুধ পাকন পিঠা তৈরি করে কিন্তু তাক লাগিয়ে দিতে পারেন। সবাই কিন্তু খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই মজার হয়েছে এই পিঠার রেসিপিটি। তো আমি একটা পিঠা আপনাদের মাঝে কেটে শেয়ার করছি যে এটা কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে।
বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না, অবশ্যই রেসিপিটিকে ফলো করে ট্রাই করবেন। তো আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটা কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।